আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক, প্রতিবার মতো চলে আসলাম বি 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 বিগ ফিল্ডে। দর্শক, আজকে আপনারা জানবেন বি বি বিগ ফিল্ডের এক নং ইটের দাম, এক নং পিকেটের দাম, দুই নং ইটের দাম, আদার দাম সহ সমস্ত কিছু জানতে পারবেন। তো দর্শক, আমি প্রথমে আমাদের এই সাইড ক্যাটাগরি দেখাইতেছি। এখানে আসেন, এই সাইড ক্যাটাগরিগুলো দেখেন আপনারা, এই যে মালগুলা একবার নিচে থেকে দেখেন আর ক্লোজ এটি। দর্শক, একবার নিচ থেকে দেখা যাচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই মালগুলো ধরুন, এই মালগুলো হচ্ছে নিচের মাল, যেগুলো আপনারা ওই যে ড্রাইভার আমাদের, যেমন যেখানে কিছু দুই নং ইট আছে, এগুলো আমরা ফালাই দিব, এক নং ইটই চলে। দেখা গেছে বাসা যে মালগুলো, শ্যাওলা পড়া মালগুলো, এই মালগুলো নিচে থাকে। নিচে যখন শ্যাওলা হয় তখন কিছু মাল উপরে উপরে উঠানো রাখা হয়। তবে যদি আপনাদের পছন্দ না হয় আপনারা নিবেন না, সমস্যা যারা সরাসরি ভাটা আসবেন তারা এই মাল নিবেন না। আমরা সবসময় মাল কাইটা ভরি, যেমন এই খারাপ মালগুলো, শ্যাওলা মালগুলো, ভাঙ্গা মালগুলো, দুই নম্বর মালগুলো বাছাই করে আলাদা ফালাই দিয়ে তারপরে আমরা গাড়িগুলো লোড করি। তো দর্শক, আপনারা জিনিসটি দিতে পারছেন, এটা হচ্ছে আপনার এক মিনিট স্ট্রাইক। এটা সাইজ টাইম বলে দিই দর্শক, আমি উপরে থেকে ইট বের করছি। দর্শক মন্ডলী, এই হচ্ছে ইটের মেন ফর্মা। আপনার এখান থেকে এই পর্যন্ত হচ্ছে নয় ইঞ্চি দুই সুতা। আর দর্শক, আপনারা ইটের যে মানে যে সাইজটা শুনতে পারতেছেন, এটা হচ্ছে জিনিয়ান সাইজ। আর আপনারা যদি এই দুই দুই সুতা থেকে যদি এক সুতা কম প্রমাণ করতে পারেন তাহলে দর্শক আপনারা ফেরত দিয়ে দিবেন। আর এখান থেকে এ পর্যন্ত হচ্ছে সাড়ে চার, এই যে এখান থেকে পর্যন্ত সাড়ে চার, আর এখান থেকে এ পর্যন্ত পৌনে তিন। তো দর্শক, এখন আমি আপনাদের সাউন্ড কোয়ালিটি শোনাই দিব। দর্শক, এটাও কিন্তু এক নং ইট। দর্শক মন্ডলী, এই হচ্ছে আমাদের এক নং ইটের কোয়ালিটি সম্বন্ধে আমরা বললাম। এখন আমরা বলবো যে সাইজ পিকেট আছে, সাইজ পিকেটটা সম্বন্ধে। তো আমাদের যে পিকেটগুলো, এই যে আমরা কিছু পিকেট বের করতেছি, সমস্যা নেই, নিচের মালই দেখাই।
এগুলো নিচের মাল,
দর্শক, এটা হচ্ছে পিকেট। আপনারা অনেকে বলেন পিকেটটা বাঁকা তারা হয় কেন? দর্শক, এটা আপনারা ছাদ ঢালাইয়ের কাজে ব্যবহার করবেন, ছাদ ঢালাইয়ের জন্য। তো আপনার ছাদ ঢালার জন্য আপনার এইটা বাঁকা তারাই হবে, সোজা হয় না। কারণ প্রত্যেকটা, হ্যাঁ, প্রত্যেকটা পিকেটই আপনার বাঁকা তার হবে, এক সাইড এক সাইড ফোলা তেরা বেঁকা হবেই।
এটা পুরো একটু বেশি হয়তো।
যেমন দেখেন আপনারা, এরকম ফোলা টেমাটুমা হবেই। তো টেমাটুমা ইটগুলাই কিন্তু দর্শক আপনার পিকেটের কাজে ব্যবহার করা হয়। যারা ছাদ ঢালাই করবেন তাদের এই ইটগুলো নিতে পারেন। তবে অবশ্যই আপনারা এই ইটগুলো, যেমন এইগুলো দেখতেছেন, এগুলো বাছাই করে নেওয়া হবে। যেমন এই যে ইটগুলো আমরা কিন্তু ফালাই দিব, এইটগুলো কিন্তু আমরা স্ট্রাইকে দিব না, আমরা দুই নং স্ট্রাইক লাগাই দিব। দর্শক, আর দুই নং ইটের সাইজটা বলে দিই আমরা। আমাদের দুই নং ইটের সাইজ হবে নয় ইঞ্চি পাঁচশোটা, সাড়ে চার পৌনে তিন। আমাদের এই দুই নং ইটের প্রাইসগুলো হচ্ছে দর্শক ভাড়া ইয়া ভাড়া ছাড়া সরাসরি ভাটার রেট আট হাজার আটশো টাকা। আট হাজার আটশো করে আপনারা ভাড়া থেকে নিতে পারবেন, একবার সরাসরি ভাটার রেট। আর দর্শক, এই হচ্ছে পিকেট, ওইখান থেকে দেখা গেছে মাল, একটু ক্লোজ করে এই যে মালগুলো দেখেন ভাই।
তো দর্শক, এক একটা ভাটায় ভালো কোয়ালিটির মাল বের হয়, খারাপ কোয়ালিটির মাল বের হয়, সব মিলেমিশে কিন্তু মাল বের হয়। যদি বের হয় তখন ওই মালগুলো কিন্তু ওনারা স্ট্রাইক করে, তখন কিন্তু ওই মালগুলো বিক্রি করে না, তখন ওনারা এই মালগুলো স্টক করে রাখে যাতে এই সময় ঢাল সময় ওনারা বিক্রি করতে পারে। তো দর্শক, আমাদের এই ইটের প্রাইসগুলো হচ্ছে, আমার প্রাইস সম্বন্ধে বলে দিই, সাইডে দেখুন। তো দর্শক, আমাদের এইটার প্রাইসগুলো আপনার ভাড়া ইয়া ভাড়া ছাড়া শুধুমাত্র ভাড়ার রেট আপনার দশ হাজার আটশো টাকা, একদম ফিক্সড এবং ফাইনাল দশ হাজার আটশো টাকা হলে আপনারা প্রতি হাজার নিতে পারবেন ভাড়া ছাড়া, এবং প্রতি পিস দশ টাকা আশি পয়সা ভাড়া ছাড়া। আর দর্শক, পিকেটের মূল্য নাম্বারের মূল্য কিন্তু একই দাম, আপনার পিকেট নাম্বার একই দামে নিতে পারবেন। তো দর্শক, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের ভাটার ম্যানেজার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine five one double six eight three seven four. আর হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, যারা ইয়া দেশ দেশের বাইরে থেকে ফোন ইয়া সরাসরি কল দিতে চান না, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার চান, তাদের জন্য হচ্ছে zero one eight seven two zero six one six two seven. তো দর্শক, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। এই বলে আমাদের ভিডিও শেষ করতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।